এমন পাঁচটি আলামত রয়েছে, যদি আপনি সেগুলো দেখতে পান তাহলে বুঝে নেবেন আপনাকে জাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। কেননা অনেকে জিজ্ঞেস করেন কিভাবে বুঝবো আমরা আমাদেরকে জাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। সম্মানিত তিনি ভাই বোন, যেহেতু আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন, আমি আপনাদেরকে পাঁচটি আলামত বলবো। যদি আপনার ভেতরে দেখেন বুঝে নেবেন আপনাকে কালো জাদু করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। অথবা আপনার স্ত্রীর ভেতরে যদি পাঁচটি আলামত দেখেন, আপনার মায়ের কাছে যদি পাঁচটি আলামত দেখেন, মোট কথা আপনার সদস্যের মধ্যে, ফ্যামিলির সদস্যের মধ্যে যার কাছেই দেখবেন বুঝে নেবেন জাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। সেজন্য আপনি যদি প্রয়োজন মনে করে থাকেন তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখতে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, জাদু টোনা, কুফরি কালাম এগুলো কিন্তু সত্য, এগুলো চিরসত্য, আমাদের বিশ্বাস করতে হবে। বর্তমান বিজ্ঞান কিন্তু জাদু টোনা, কুফরি কালাম এগুলো বিশ্বাস করে না। তারা বলে থাকে যে এগুলো জাদু টোনা, কুফরি কালাম বলতে কিচ্ছু নাই দুনিয়ার মধ্যে। আস্তাগফিরুল্লাহ, এগুলো কিন্তু সম্পূর্ণ কোরআনুল কারিমের বিরুদ্ধে কথাগুলো। আমরা মুমিন, আমরা মুসলমান, আমরা বিশ্বাস করি কোরআনকে। কোরআনুল কারিম কখনো মিথ্যা হতে পারে না। বলে কেন? প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পর্যন্ত জাদুটোনা করেছে, কুফরি কালাম করেছে। তো আমরা তো সকলে জানি পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটোনা করা হয়েছিল। লবিব নামে নামক এক বদমাশ খেজুর গাছের ঢাল নিয়ে, কাটা নিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক নিয়ে বিভিন্নভাবে পেঁচিয়ে গিটা দিয়ে ওখানে হচ্ছে নবীজিকে জাদুটোনা করা হয়েছে। সেগুলোকে পুকুরের মধ্যে রাখা হয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিয়েছিলেন নবীজিকে। অনেক ঘটনা লম্বা। তো দেখেন এই যে ঘটনা, এটা সরাসরি স্পষ্ট এসেছে। নবীজিকে জাদুটোনা করেছেন কে? লবিব নামক এক কাফের বদমাশ। তো পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মানব, যাকে সৃষ্টি না করলে কিচ্ছুই আমাদেরকে দিতেন না আল্লাহ তাআলা, যার ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, বন্ধু রাজি করে ছাড়ব। যার ব্যাপারে আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে ঘোষণা দিতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সেজদার মধ্যেই পড়ে থাকবেন, আল্লাহু আকবার। তখন আল্লাহ তাআলা আসমান থেকে ডাক দিবেন, বন্ধু, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সারা জীবন কাটিয়েছেন কান্নাকাটি করে করে, কবরের মধ্যে কান্নাকাটি করে করে কবরের জগৎ শেষ করেছেন। বন্ধু, হাসরের ময়দানেও কিন্তু এসে গেছেন আপনি, এখানে আসার পরেও কিন্তু আপনি কান্নাকাটি থামান না কেন? বন্ধু, আপনি আপনার মাথা মুবারক, আপনার মাথা সেজদা সেজদা থেকে তুলেন, আপনি দোয়া করেন, যার জন্য দোয়া করবেন তার জন্য আমি দোয়া কবুল করে নেব, যা চাইবেন আমি দিয়ে দেব। বন্ধু, আর কান্নাকাটি করবেন না। দুনিয়াতে থাকা অবস্থায় কান্নাকাটি করেছেন বন্ধু, কবরের ভেতরও কান্না, এখন হাসরের ময়দানও কেন আপনি কান্নাকাটি বন্ধ করতেছেন না? একথা আল্লাহ তাআলা বন্ধুকে বলবেন। সেই বন্ধুর পেছনে কিন্তু দুশ্মনী করে কষ্ট দেওয়ার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাদুটনা করেছিলেন। নবীজিকে আরেকটা মহিলা জাদুটনা করেছিল খাইবার যুদ্ধের পরে এক মহিলা জাদুটনা করে কুফরি কালাম করে নবীজিকে দাওয়াত করেছিল, গোশতগুলো খেয়েছিল। নবীজি অনেক কষ্ট পেয়েছিলেন, আল্লাহ অনেক কষ্ট পেয়েছেন নবীজি। যেমন কিতাবের বর্ণনায় পাওয়া যায়, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম যখন ইন্তেকাল করতেছিলেন তখন সাহাবাদেরকে বলতেছিলেন যে ওই যে খাইবার যুদ্ধের পরে যে আমাকে এক মহিলা জাদু টোনা করে কুফরি কালাম করে আমাকে খানা খাওয়াইছিল, ওই খাবার যে খেয়েছিলাম আমার ব্যথা হয়েছিল পেটে, আমার সেই ব্যথার অনুভব এখনও হচ্ছে। মানে রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে খাবার খাবারের মধ্যে জাদু টোনা করে খাওয়াইছিলেন। তো আমি এক কথাগুলো এর জন্য বলতেছি, রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে যদি জাদু টোনা করতে পারে, আমাদেরকে কেন করবে না? আমাদের অবশ্যই অবশ্যই বিশ্বাস করতে হবে জাদু টোনা, কুফরি কালাম, কালো জাদু এগুলো সত্য, এগুলো বিশ্বাস করতে হবে। বিশ্বাস না করলে কিন্তু আল্লাহ আকবার আপনার ঈমান চলে যাবে। কেননা এখন বর্তমান সমাজের দিকে যদি আপনি তাকান, আমি যদি আপনাকে বলি যে স্বামী স্ত্রীকে জাদু টোনা করে, কুফরি কালাম করে, ছেলে মেয়ে মা বাবাকে করে, মা বাবা ছেলে মেয়েকে করে, ভাই ভাইকে করে, বোন বোনকে করে, বন্ধু বন্ধুকে করে, জাদু টোনা কুফরি কালাম এগুলো করা কিন্তু কখনো ভালো মানুষের লক্ষণ নয়। ভালো মানুষ হতে পারে, এগুলো খারাপ মানুষই করে থাকে। কেন করবেন একজন ভাইকে জাদু টোনা করে কুফরি কালাম করে কেন কষ্ট দিবেন?
এজন্য কখনো কোনো ব্যক্তিকে জাদু টোনা করবেন না, কুফরি কালাম করবেন না। আপনি যদি সে অবস্থায় মারা যান, রব্বুল আলামিন যদি কবরের ভেতরে জিজ্ঞেস করে, হে গোলাম, জাদু টোনা কুফরি কালাম করে কেন আমার এক বান্দাকে তুই কষ্ট দিয়েছিলি? এই কথা যদি আপনাকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে, আপনি কি জবাব দিবেন, আমি কি জবাব দেব? আপনার কাছে কোনো উত্তর আছে নাকি আমার কাছে কোনো উত্তর থাকবে? জাদু টোনা করে, কুফরি কালাম করে কখনো কোনো মানুষকে কষ্ট দিবেন না, সম্পূর্ণ হারাম। আর যে সমস্ত নারী পুরুষ হারাম কাজের সাথে জড়িত হইয়া যায়, ওই সমস্ত নারী পুরুষ জান্নাতের আশা করতে পারে না, জান্নাতের আশা করতে পারে না ওই সমস্ত নারী পুরুষ। এজন্য আমরা কখনো একে অপরকে জাদু টোনা করে, কুফরি কালাম করে কষ্ট দেব না। ভাই, কষ্ট দেওয়ার তো দূরের কথা। অনেক সময় অনেক ভাইয়েরা বলে থাকেন যে হুজুর জাদু টোনা করেছে, কুফরি কালাম করেছে, আমার দাদুকে মেরে ফেলেছে, ওই রকমই আমাকে জিজ্ঞেস করে কি করেছিল, একটু চিন্তা করেছেন? জাদু টোনা কখনো করবেন না। জাদু টোনা করে মানুষকে কষ্ট দেওয়া আমি বলেছিলাম হারাম। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই সমস্ত মানুষগুলো হচ্ছে সর্বশ্রেষ্ঠ মানব, সর্বশ্রেষ্ঠ ইনসান, খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। বলে খারা? মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি, যে সমস্ত নারী পুরুষের জবান দিয়ে অন্য ব্যক্তি কষ্ট পাবে না, হাত দিয়ে অন্য ব্যক্তি অন্য ব্যক্তিকে কষ্ট দিবে না, ইচ্ছায় অনিচ্ছায় যখন নিজেকে কন্ট্রোল করে রাখবে অন্য ব্যক্তি কষ্ট পাওয়া থেকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই ব্যক্তিরাই হচ্ছে, ওই সমস্ত নারী পুরুষরাই হচ্ছে খাঁটি মুমিন, খাঁটি মুসলমান। মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যারা হাত দিয়ে জবান দিয়ে অন্য মানুষকে কষ্ট দেয় না, নিজেকে সবসময় সতর্কর সাথেই রাখে, রসুল বলেন ওই সমস্ত মানুষ হচ্ছে খাঁটি মুমিন। আর আপনা আমরা করি কি, জাদুটুনা করে, কুফরি কালাম করে মানুষকে মেরে ফেলার চেষ্টা করি, মানুষকে কষ্ট দেওয়ার চেষ্টা করি। তাহলে রসুল বলেছেন যারা মানুষকে কষ্ট না দিয়ে থাকে ওরা ওরাই হচ্ছে খাঁটি মুমিন। আর আমরা তো ইচ্ছা করেই কিন্তু কবিরাজের কাছে চলে যাই, হাজার হাজার টাকা খরচ করে কালো জাদু করে থাকি, কুফরি কালাম করে থাকি, মানুষকে আমরা কষ্ট দেওয়ার চেষ্টা করি। তাহলে বোঝা যায় রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা থেকে আমি খাঁটি মুমিন হতে পারি নাই। আর যদি আমরা খাঁটি মুমিন হতে না পারি, আমাদের ঠিকানা হবে সাফ সাফ কথা জাহান্নাম।
জাদু জাদু টোনা কখনো করবেন না। আর ভাই, জাদু টোনা কেন করতে যাবেন, কেন করবেন বলেন? এজন্য আসুন আমরা কখনো একে অপরকে কষ্ট দেব না, জাদু টোনা করে, কুফরি কালাম করে। তো যাই হোক, আমরা অনেকে বুঝতে পারি না যে জাদু টোনা আমাকে করছে কিনা, আমি কিভাবে বুঝবো? তো পাঁচটি আলামত যদি আপনার ভেতরে দেখেন, বুঝে নেবেন যে আপনাকে জাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। নাম্বার এক, জাদু টোনা করেছেন আপনাকে কিভাবে বুঝবেন? যদি স্বামী স্ত্রীর মাঝখানে মিল, মোহাব্বত, ভালোবাসা কমে যায়। পাঁচটি আলামত খেয়াল করবেন। এক নাম্বার, দেখবেন অনেক সমাজের মধ্যে দেখা যায় স্বামী স্ত্রীর মিল নেই, কেননা অনেক মানুষ জাদু টোনা করে, কুফরি কালাম করে, কেননা স্বামী স্ত্রীর মহাব্বত ভালোবাসা কমে যাওয়ার জন্য। এজন্য যখন দেখবেন যে স্বামী স্ত্রীর মাঝখানে সবসময় তর্ক হতে যাচ্ছে, সবসময় দ্বন্দ্ব হতে যাচ্ছে, বুঝে নেবেন জাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। এগুলো সংসারের মধ্যে আপনি একটু ভালো খাবেন, আপনি একটু সুখ শান্তিতে থাকবেন, এটা কিন্তু অনেক মানুষ জানেন। আমি তো এমন ইতিহাস জানি, এমন পরিবারের খবর জানি, নিজের ছেলের বউকে শাশুড়ি জাদু টোনা করেছে যেন তার ছেলের সাথে সংসার না করে। আমি যদি ওই সমস্ত শাশুড়িদেরকে বলি, আপনি যে একটা মেয়ের লাইফ শেষ করে দিতেছেন আপনার ছেলের সাথে যে সংসার না করার জন্য, ওই মেয়েটার লাইফটা কেমন হবে? দেন ওই মেয়েটা যে আপনার সংসারে এসেছে, আপনি আনছেন অথবা আপনার ছেলে পছন্দ করেছেন, বাট ওই জন্য এসেছে। প্রিয় দর্শক, সেজন্য জাদু টোনা কুফরি কালাম এগুলো করে কখনো কোনো মানুষকে কষ্ট দেওয়া যাবে না। বিশেষ করে বুঝবেন যখন স্বামী স্ত্রীর মাঝখানে মোহাব্বত ভালোবাসা কমে যাবে, দিন যতই ঘটাচ্ছে ততই কমে যাচ্ছে, যখন এই বিষয়টা ক্লিয়ারলি দেখবেন বুঝবেন জাদু টোনা করা হয়েছে। নাম্বার টু, জাদু টোনা করলে একজন ব্যক্তি, একজন নারী, একজন পুরুষ যখন জাদু টোনায় আক্রান্ত হয়ে যায়, সবসময় অসুস্থতার মধ্যে থাকবে। একটা ভালো হলে আরেকটা, আরেকটা ভালো হলে আরেকটা, এই এইভাবে যখন আপনি সবসময় অসুস্থতার মধ্যে থাকবেন, বুঝে নেবেন আপনাকে জাদু টোনা করা হয়েছে, কুফরি কালাম করা হয়েছে। এগুলোর অর্থই হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া, জাদু টোনার অর্থই হচ্ছে মানুষকে কষ্ট দেওয়া। সো যখন আপনার স্ত্রী অথবা আপনি নিজেই সবসময় দেখতেছেন যে একের পর এক অসুস্থতায় আপনি পড়ে যাচ্ছেন, অসুস্থতার মধ্যে, বুঝে নেবেন আপনাকে জাদু টোনা কুফরি কালাম করা হয়েছে। অবশ্যই মাথায় রাখবেন, আমি ভিডিওর শেষের দিকে জাদু টোনা করলে কীভাবে আমল করবেন সেরকম কোরআন থেকে একটি আমল আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করব। নাম্বার থ্রি হচ্ছে, সবসময় মাথা ব্যথা হবে, মাথা বার হয়ে থাকবে, কিচ্ছু ভালো লাগবে না, টেনশন সবসময়। এই যে মাথা ব্যথা হওয়া আর কি, দেখবেন জাদু টোনা করলে অনেক সময় দেখা যায় কি আপনার মাথার মাথার মধ্যে সবসময় ব্যথা, মাথাটা সবসময় ভারী হয়ে থাকে, কোনোভাবে ওগুলো যায় না। যখন দেখবেন যে আপনার মাথার মধ্যে সবসময় ব্যথা, মাথা বার হয়ে থাকে, বুঝে নেবেন আপনাকে কিন্তু জাদু টোনা করা হয়েছে। আল্লাহু আকবার। অনেক মানুষ চিল্লাচিল্লি করে, ঘুমাইতে পারে না ইত্যাদি এগুলো করে থাকেন। এই যে যখন দেখবেন যে আপনি মাথা ব্যথাতে সবসময় আছেন, মাথা বার হয়ে থাকে, বুঝে নেবেন জাদু টোনা করা হয়েছে। নাম্বার চার হচ্ছে আপনি অনেক ডক্টরের কাছে গেছেন, অনেক পরীক্ষা দিচ্ছেন, অনেক টেস্ট দিচ্ছেন, কোনো টেস্টের মধ্যে আপনার কোনো রোগ ধরা পড়তেছে না, মানে কোনো রোগই আপনার নির্ণয় হচ্ছে না। অনেক হাসপাতালে গেছেন, অনেক বড় বড় ডক্টর আপনি দেখিয়েছেন, কিন্তু রোগ ভালো হচ্ছে না বা রোগ ধরা পড়তেছে না। আপনি কোন রোগে আক্রান্ত হয়ে গেছেন? কেননা জাদু টোনা এগুলো ধরা পড়ে না, এগুলো মেশিন ধরতে পারে না। এজন্য যখন দেখবেন আপনি অনেক অনেক এই রোগ আক্রান্ত হচ্ছেন, কিন্তু হচ্ছে কোনো রোগ আপনি ধরতে পারছেন না, বা কোনো ডক্টর আপনাকে বলতে পারছে না যে আপনার শরীরের মধ্যে এই রোগ আছে ওই রোগ আছে, এগুলো কেউ বলতে পারছে না। সো কেয়ারফুল, সতর্কতা অবলম্বন করতে হবে। কোরআনুল কারিমের কাছে আসবেন, আমল করবেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন। সর্বশেষ ফার্স্ট নাম্বার আলামত হচ্ছে কোনো কাজের মধ্যে আপনি সফলতা অর্জন করতে পারবেন না। যে কোনো কাজের মধ্যে শুধু আপনার লস হবে, লস হবে, ক্ষতি হবে। মানুষ জাদুটোনা করে থাকে, কিন্তু মানুষ সফলতা থেকে যেন দূরে থাকতে পারে, সে ব্যক্তি যেন সফলতা অর্জন করতে না পারে, এজন্য একজন মানুষ কি করে থাকে হচ্ছে জাদুটোনা করে। বুঝে নেবেন যখন কোনো কাজের মধ্যে সবসময় আপনি দেখতেছেন যে সফলতা পাচ্ছেন না, সবসময় আপনার ক্ষতি হতেই আছে, ব্যবসা বাণিজ্যের মধ্যে শুধু লস হতেই আছে, এই যে বিষয়টা যখন আপনি ফলো করবেন, বুঝে নেবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে। প্রিয় দর্শক, আমি আবার একবার সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্তভাবে বলতেছি, পাঁচটি আলামত দেখলে বুঝে নেবেন আপনাকে জাদুটোনা করা হয়েছে। নাম্বার এক, স্বামী স্ত্রীর মিল মহাব্বত যখন কমে যাবে। নাম্বার টু হচ্ছে অসুস্থতার মধ্যে লেগে থাকা, সবসময় অসুস্থতার মধ্যে থাকা। নাম্বার থ্রি হচ্ছে মাথা বার হয়ে থাকা, মাথা ব্যথা থাকা। নাম্বার চার, সবসময় আপনার হচ্ছে রোগ ধরা না পড়া, মানে আপনি সবসময় রোগী হয়ে আছেন, হাসপাতালে ভর্তি আছেন, অনেক জায়গাতে গেছেন, কোনো রোগ ধরা পড়তেছে না, অসুস্থতার মধ্যে আছেন, ভালো হচ্ছেন না, বুঝে নেবেন জাদুটোনা করা হয়েছে। নাম্বার পাঁচ, কোনো কাজের মধ্যে যখন সফলতা না পাবেন তখন বুঝে নেবেন আপনাকে কোনো ব্যক্তি, কোনো শত্রু জাদুটোনা করেছে। প্রিয় দর্শক, যাই হোক, এখন এই পাঁচটি আলামত আপনার ভেতর পেয়ে গেছেন, এখন আপনি কি করবেন? ঠিক আছে না? আমি আপনাকে কোরআনুল কারিমের দিকে নিয়ে যাব। কোনো কবিরাজের কাছে যেতে হবে না, কোনো ব্যক্তির কাছে যেতে হবে না। কেননা অনেক সময় দেখা যায় কি কুফরি চিকিৎসা দিয়ে থাকেন যেগুলো কোরআন হাদিসের সাথে মিল নেই। সেরকম যদি করে থাকেন আপনার গুনাহ হবে। আসুন কোরআনুল কারিমের আয়াতের দিকে আমি আপনাদেরকে নিয়ে যাব। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনুল কারীম তোমাদেরকে দিয়েছি, তোমরা যেন সেখান থেকে আমল করতে পারো, ভালো থাকতে পারো, সুস্থ থাকতে পারো। সেজন্য আল্লাহ বলেন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি কোরআন নাজিল করেছি তোমাদেরকে যেন তোমরা যেন সেখান থেকে শিফা অর্জন করতে পারো। এজন্য কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ বলে দিয়েছেন আমরা সেখান থেকে আমল নিতে পারি। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানা লিকুল্লি শাই, আল্লাহ বলেন কোরআনুল কারীমের ভেতরে আমি সব রোগের চিকিৎসা দিয়ে দিয়েছি, তোমরা সেখান থেকে আমল করো, সেখানে যাও, সেখান থেকে খুঁজে খুঁজে তোমরা আমল করো। ওয়ানাজ্জালনা আলাইকা তিবিয়ানান লিকুল্লি শাই, সব কিছুর চিকিৎসা আমি কোরআনুল কারীমের ভেতরে দিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা খুঁজে খুঁজে আমল করো, সফলতা তোমাদেরকে আমি আল্লাহ দিয়ে দেব। এজন্য কোরআনুল কারীম যদি সহি শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারেন আপনি সফলতা পেয়ে যাবেন, আপনি ঠকবেন না। তো যাই হোক সম্মানিত দিনী ভাই বোন, যখন আপনাকে আমাকে জাদুটোনা করা হবে তখন আমরা প্রথম নাম্বারে যে আমলটি করতে পারি সেটা হচ্ছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এই আয়াতটি একটা কাগজের মধ্যে লিখে জাফরান কালি দিয়ে আপনি হচ্ছে ওই কাগজটি পানির মধ্যে ভিজিয়ে রাখবেন, ঠিক আছে? ভিজিয়ে রাখার পরে আপনি কিছুক্ষণ পরে যখন লেখাগুলো পানির সাথে মিশে যাবে, উঠে যাবে, ওই কাগজটা নিয়ে ফেলবেন। লেখা যেহেতু উঠে গেছে, কাগজটা নিয়ে আপনি কোনো জায়গার মধ্যে ফেলে দিলেন, নিক্ষেপ করে দিলেন। এরপর আপনি বিসমিল্লাহ বলে পানিগুলো তিন ঢুকে খেয়ে ফেলবেন সকালে বিকালে। এভাবে যদি আমল করতে পারেন, জাদু টোনা তো দূরের কথা, কোনো কুফরি কালাম আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। এক নাম্বার আমল এটি করবেন। আর যদি এটি আপনার কাছে কঠিন লাগে, আমি আপনাকে আরেকটি আমলের কথা বলতে পারি। প্রত্যেক দিন যখন নামাজ পড়বেন, পাঁচ বেলার নামাজের পরে পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আদায় করার পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করবেন। আয়াতুল কুরসি সূরাতুল বাকারা দুশত পঞ্চান্ন নং আয়াত।
এই আয়াতটি তেলাওয়াত করে আপনি এভাবে হাতের মধ্যে ফু দিয়ে পুরো শরীরের মধ্যে মেসেজ করে দিবেন। ইনশাআল্লাহ পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে জাদু টোনা করে কুফরি কালাম করে ক্ষতি করতে পারবে না, কোনো ব্যক্তি না। যত বড় জাদুঘর হোক, যত বড় কুফরি কালাম করেওয়ালা লোক হোক না কেন, কোনোভাবে আপনার ক্ষতি করতে পারবে না জাদু টোনা করে। আরেকটা আমলের কথা আমি আপনাকে বলতে পারি যে সূরাতুল কাফিরুন, সূরাতুল ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, প্রত্যেক দিন ঘুমানোর সময় এই যে সূরাগুলোর কথা বললাম, এগুলো তেলাওয়াত করে উজু সহকারে তেলাওয়াত করে এভাবে ফু দিয়ে পুরা শরীরের মধ্যে মেসেজ করে দেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি রহম করে থাকেন, করম করে থাকেন, দয়া করে থাকেন, পৃথিবীর কোনো ব্যক্তি আপনাকে জাদু টোনা করে কুফরি কালাম করে এক বিন্দু পরিমাণ আপনাকে ক্ষতি করতে পারবেন ইনশাআল্লাহ। সেজন্য আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একেবারে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে কুফরি কালাম, জাদু টোনা, কালো জাদু বলেন, যেটাই বলেন না কেন, আপনি কিভাবে বুঝবেন? অনেকে টেনশনের মধ্যে থাকি যে জাদু টোনা কীভাবে করা হয়েছে বুঝি না। এই যে পাঁচটি আলামত বললাম, দেন পাশাপাশি আমি আমি আপনাদেরকে কিছু আমলের কথাই বলে দিয়েছি। এই আমলগুলো করেন ইনশাআল্লাহ ঠকবেন না, আল্লাহ তাআলা ভালো করে দিবেন। আল্লাহ তাআলা আপনাকে অনেক অনেক সহজভাবে রাস্তা বের করে দিবেন। মান জাদ্দা ওয়াজাদা, যদি চেষ্টা করেন তাহলে ভালো ফলাফল পাবেন, আর যদি চেষ্টা না করেন ভালো ফলাফল পাবেন না। আসুন, যখনই জাদুটোনাতে আক্রান্ত হয়ে যাবেন আমল করেন কোরআনুল কারীম থেকে, আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনাকে সফলতা দান করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল মুসলিম উম্মাহকে সকল প্রকার জাদু টোনা কুফরি কালাম থেকে হেফাজত করুক, আমিন। প্রিয় দর্শক, ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কেননা আমার এই চ্যানেলের মধ্যে কিন্তু নিত্য নতুন ইসলামিক বিভিন্ন আমলের ভিডিও আমি আপলোড করি, ইনশাআল্লাহ অনেক অনেক উপকার হবে, সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এ ছিল এলোমেলো বিক্ষিপ্ত কিছু আলোচনা। এতক্ষণ পর্যন্ত যে সমস্ত ভাই বোন সময় দিয়ে সবর করে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাআলা আপনাদের সকলকে শান্তিতে রাখুক, নিরাপদ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া জান্নাতুহু।